সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জুম্মার দিনে বায়তুল মোকাররমে দুই পক্ষের মারামারি, আহত অন্তত ৬। আরও থাকছে গণপিটুনির ব্যাপারে নিজের মন্তব্য জানালেন উপদেষ্টা নাহিদ। আরও থাকছে আওয়ামী লীগের মতো কাজ করলে আমাদেরও একই পরিণতি হবে, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও থাকছে শেখ হাসিনার পদত্যাগপত্র কতটা গুরুত্ব বহন করে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে মুসল্লিদের দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। এই ঘটনায় কয়েকজন মুসল্লি আহত হয়েছেন বলে জানা গেছে। তাদের মধ্যে ৬ জন ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছেন। শুক্রবার জুম্মার বয়ানের সময় মুফতি রুহুল আমিনের পেছনে নামাজ পড়া নিয়ে বিতর্কের এক পর্যায়ে এই ঘটনা ঘটে। আহত এনামুল হক জানায়, সে নারায়ণগঞ্জ ফতুল্লার একটি মাদ্রাসার ছাত্র। তারা তিনজন ছাত্র জুম্মার নামাজ পড়তে বায়তুল মোকাররমে আসে। তারা তিনজন বারান্দার দিকেই ছিল। হঠাৎ ভেতরে মারামারি শুরু হয়। ভেতর থেকে কাচের টুকরো তার হাতে এসে লাগে। খতিব জটিলতায় অনেকদিন থমথমে পরিস্থিতিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আজ জুমার নামাজ আদায় করতে হয়েছে মুসল্লিদের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে নিখোঁজ ছিলেন বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিন। প্রত্যক্ষদর্শীরা জানায়, জুম্মার নামাজ শুরুর আগে বায়তুল মোকাররমের বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করছিলেন। এমন সময় পলাতক খতিব মাওলানা মুফতি রুহুল আমিন অনুসারীদের নিয়ে বায়তুল মোকাররম মসজিদে এসে বর্তমানে খতিবের মাইক্রোফোনে হাত দেন। এ সময় বর্তমান খতিবের অনুসারীরা রুহুল আমিনের অনুসারীদের প্রতিরোধ করেন। তখন দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হন। এতে করে মসজিদের সাধারণ মুসল্লিরা বিচলিত হয়ে পড়েন। এদিকে মসজিদের ভেতরে ভাঙচুর করা হয়, দরজা জানালার গ্লাস ভেঙে ফেলা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের উপপরিদর্শক মাসুদ আলম জানান, দুপুরে কয়েকজন আহত হয়ে হাসপাতালে এসেছিলেন। সবাই প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। তাদের আঘাত গুরুতর ছিল না। নেতাকর্মীদের জনগণের কাছে জনপ্রিয় করে তোলার অনুরোধ জানিয়ে কারোর প্রতি অন্যায় অত্যাচার না করার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার ঈদগাঁও মাঠে এক জনসভায় তিনি এই আহ্বান জানান। বিএনপি জামায়াত নেতাকর্মীদের জন্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আয়নাঘর প্রতিষ্ঠা করেছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, ফ্যাসিবাদী হাসিনা সরকার প্রায় ২,০০০ মানুষকে হত্যা করেছে, অনেকে হাত পা হারিয়েছে, অনেকের মাথার খুলি উড়িয়ে দেওয়া হয়েছে। আজ আমরা মুক্ত বাতাসে বাস করছি, তবে মনে রাখবেন সেই পর্যন্তই মুক্ত থাকবে যতক্ষণ আমরা স্বাধীনতা রাখতে পারি। আওয়ামী লীগের মতো কাজ করতে শুরু করলে আমরা কি টিকে থাকতে পারবো? আমাদেরও একই পরিণতি হবে। তিনি বলেন, দেশে যে বিজয় অর্জিত হয়েছে তা নষ্ট হতে দেব না। দেশের ভালো করার জন্য উন্নত করার যে সুযোগ আসছে তা হারাবেন না। এলাকার মানুষের কাছে নিজেদের জনপ্রিয় করে তুলুন।
কারোর প্রতি অন্যায় অত্যাচার করবেন না, যোগ করেন তিনি। বিএনপি মহাসচিব আরও বলেন, শেখ হাসিনার শাসনামলে গত প্রায় ১৬ বছরে আমরা অনেক কষ্ট করেছি। আওয়ামী লীগ আমাদের উপর নির্যাতন নিপীড়ন করেছে। বিএনপি জামায়াতের রাজনীতিতে জড়িত থাকার কারণে কারাগারে পাঠানো হয়েছে। সেই অবস্থার অবসান ঘটেছে এবং শেখ হাসিনা যিনি অত্যন্ত প্রভাবশালী হয়েছিলেন, তাকে ছাত্র গণ আন্দোলনে দেশ ছেড়ে পালাতে হয়েছে বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, সেই প্রভাবশালী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে করুণ পরিস্থিতিতে পড়েছেন। যারা আমাদের নিপীড়ন করেছে, জমি ও ব্যবসা দখল করেছে, তারা এখন জেলে গেছে। ওবায়দুল কাদেরের নাম উল্লেখ করে ফখরুল বলেন, তিনি বিদ্রুপ করে বলতেন, আমরা তো পালাবো না, যদি পালাতেই হয় তবে দেশের বাইরে যাব না। এখন তাকে বলতে চাই, আমার বাসাতেই এসে ওঠেন। বর্তমান সরকার বলছে, সাবেক সরকার অনেক বিষয়ে খুব খারাপ কাজ করেছে। তার মধ্যে একটি হলো ভোটের ব্যবস্থা। এটা ঠিক করা দরকার যাতে সবাই ভোট দিতে পারে এবং তাদের পছন্দ মতো নিজস্ব প্রতিনিধি নির্বাচন করতে পারে। এজন্য আমাদের অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া উচিত। বিএনপি মহাসচিব আরও বলেন, সনাতন ধর্মের লোকেরা সংখ্যাগরিষ্ঠের আমানত, তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব। সামনে পূজা, পূজায় যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ভারত প্রসঙ্গে ফখরুল বলেন, ভারত আমাদের পাশেই। তারা খুব খারাপ কাজ করে এবং সীমান্ত গুলি করে মানুষকে হত্যা করে। আমরা তাদের ভালো প্রতিবেশী হতে চাই, তবে আমাদের উপর অন্যায় অত্যাচার হলে আমরা এর প্রতিবাদ করব। মব জাস্টিস বা এক কথায় গণপিটুনির বিপক্ষে নিজের অবস্থান তুলে ধরেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজনকে মারধর করে হত্যার ঘটনায় বিচার নিশ্চিতের তাগিদ দিয়ে তিনি বলেছেন, কোনো ধরনের মব জাস্টিস গ্রহণযোগ্য নয়। এক ফেসবুক পোস্টে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে মৃত্যুর ঘটনা দুঃখজনক। অতি দ্রুত বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নিতে হবে। অতীতে শিক্ষার্থী নির্যাতনের ঘটনার বিচারের বিষয়ে গুরুত্বারোপ করে নাহিদ ইসলাম বলেন, বিশ্ববিদ্যালয় থেকে সুনির্দিষ্ট অভিযোগ সহ এই অভ্যুত্থান ও বিগত বছরগুলোতে যারা ছাত্রছাত্রীদের নিপীড়ন করেছে তাদের বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে অতি দ্রুত মামলা করতে হবে। তথ্যানুসন্ধান কমিশন করে সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনের উদ্যোগে নির্যাতনকারীদের তালিকা প্রণয়ন করতে হবে এবং প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে বহিরাগত মুক্ত করতে কর্তৃপক্ষের প্রশাসনিক উদ্যোগ নিয়েও বক্তব্য তুলে ধরেন নাহিদ ইসলাম। তিনি বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয় ঢালাওভাবে বহিরাগত নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, উচিত নয়। সুনির্দিষ্ট নীতিমালা প্রয়োজন যাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার পরিবেশে বিঘ্ন না ঘটে।
একই সঙ্গে রাজনৈতিক সাংস্কৃতিক পরিসর যাতে উন্মুক্ত থাকে। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে গত বুধবার রাতে তোফাজ্জল হোসেন নামের একজন ব্যক্তিকে মারধর করে হত্যা করা হয়। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লাকে বুধবার মারধর করা হয়। ওই দিন রাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। গণ আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন কিনা তা নিয়ে আবার নতুন করে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটি ফোন রেকর্ড ফাঁস ও কথিত পদত্যাগপত্র ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সেই পদত্যাগপত্রটি ভুয়া বলে দাবি করা হয়েছে। যদিও এর আগের দিন দলীয় এক কর্মীর সাথে কথোপকথনের একটি অডিও কল রেকর্ডে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, দেশ ছাড়ার আগে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। গত মাসে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তী সরকার গঠনের পরদিন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেছিলেন তার মা পদত্যাগ করেননি। যদিও শেখ হাসিনা পতনের দিনই রাষ্ট্রপতি তার ভাষণে জানিয়েছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন। শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ৬ আগস্ট দেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়েছিলেন সেখানে তিনি বলেছিলেন, আমাদের জানামতে নিরাপত্তা বিষয়ক শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে তিনি শেখ হাসিনা প্রসঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর বিশেষণ ব্যবহার করেছেন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর শেখ হাসিনা পদত্যাগ করেছেন কি করেননি সেটি কতখানি গুরুত্বপূর্ণ সে নিয়েও নানা আলোচনা চলছে। সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, গণ অভ্যুত্থানের মুখে কোনো সরকার প্রধানই ঘোষণা দিয়ে পদত্যাগ করেন না। এখন প্রশ্ন উঠেছে, শেখ হাসিনা যদি সত্যি পদত্যাগপত্র জমা না দেন, ভবিষ্যতে এটি নিয়ে কোনো সংকট তৈরি হতে পারে কিনা। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে ধোঁয়াশা কেন? গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছাড়ার পরই ওই দিন বিকেলে দেশের জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান। এ সময় তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। তবে সেনাপ্রধানের বক্তব্যের আগে ওই দিন দুপুরের পরই প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন ও তেজগাঁওয়ের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিরাপত্তা তুলে নেওয়া হয়। তখন অনেক মানুষকে গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় ও সংসদ ভবনে ঢুকে উল্লাস করতে দেখা গিয়েছিল। ওই দিন রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছিলেন, আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। পরদিন ৬ আগস্ট রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত করার কথা জানানো হয়। দুই দিন পর গত ৮ই আগস্ট শপথ নেয় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। এরপর দিন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে দাবি করেন, ভারতে পালিয়ে যাওয়ার আগে তার মা পদত্যাগ করেননি।
সেখানে তিনি বলেন, মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেননি, কারণ তিনি সে সময় পাননি। সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে যেতে শুরু করে। সময় ছিল না, তিনি ব্যাগ গোছানোর সময়টুকু পাননি। যতদূর জানি সংবিধান অনুযায়ী তিনি এখনও bangladesh এর প্রধানমন্ত্রী। গত সপ্তাহে bangladesh এর সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ কর্মীর সাথে শেখ হাসিনার একটি ফোনালাপের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ফাঁস হওয়া অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমি তো পদত্যাগ করি নাই। আমাদের সংবিধানের ৫৭ অনুচ্ছেদ অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। তখন তিনি আরও বলেন, বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা আমি দিই নাই, কাজে আমার পদত্যাগ হয়নি। আমি এখনও bangladesh এর সংবিধান অনুযায়ী নির্বাচিত প্রধানমন্ত্রী। আসলে প্রধানমন্ত্রীর পদত্যাগের নিয়ম কি? bangladesh এর সংবিধানের ৫৭ ধারা অনুযায়ী প্রধানমন্ত্রীর পদ শূন্য হওয়ার জন্য যে শর্তাবলী আছে সেগুলোর মধ্যে দুটি হলো রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র জমা দেওয়া আর সংসদ সদস্য পদে না থাকা। গত ৫ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ অনুযায়ী তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র গ্রহণ করেছেন এবং এর পরের দিন তিনি দ্বাদশ সংসদ ভেঙে দিয়েছেন।